আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আপনাদের সবাইকে আমার Recipes by Kivan's Mom পেজে স্বাগত জানাচ্ছি। সামনে যেহেতু কোরবানি ঈদ, এই কোরবানি ঈদে আমাদের বাসায় এরকম লেটকা খিচুড়ি রান্না করা হয়, যেটা খাওয়া হয় গরুর মাংস দিয়ে, অসম্ভব মজা হয়। তো আর কথা না বলে আমি একটু শেয়ার করি কিভাবে রান্নাটা করেছি। আমি প্রথমে এখানে চাল আর ডাল নিয়েছি। আমি হচ্ছে চাল নিয়েছি 2 কাপ আর 3 কাপ পরিমাণ ডাল নিয়েছি। এখানে আমি মসুর ডাল আর হচ্ছে খেসারি ডালটা ব্যবহার করেছি। তো আমি হচ্ছে চাল ডালগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে হচ্ছে এখানে পানি ব্যবহার করছি। প্রথমে আমি একদম বড় 2 কাপ পানি ব্যবহার করছি। পানিটা দেওয়ার পরে আমি হচ্ছে এখানে কিছু মশলা অ্যাড করে দিব। তো এখানে হচ্ছে লেটকা খিচুড়ির কিন্তু ওইরকম পানির পরিমাপটা বলা কঠিন, যে যার রুচি মতো টেস্ট মতো আর কি নরম বা একটু শক্ত করে নিতে পারেন। তো এরপরে আমি হচ্ছে দিয়ে দিয়েছি বড় সাইজের 3টা পেঁয়াজ কুচি, আস্ত কাঁচামরিচ কয়েক পিস দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া, 1 চামচ দিয়েছি হচ্ছে মরিচ গুঁড়া। এখন আমি এখানে ব্যবহার করব আদা, রসুন, জিরা একসাথে আমি বেটে নিয়েছি, সেগুলো 1.5 টেবিল চামচের মতো হবে। এখন এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রথমে হচ্ছে একবার বলক উঠিয়ে নিব। তো এই পর্যায়ে কিন্তু অবশ্যই একটু খেয়াল রাখতে হবে, কারণ নিচে যদি খিচুড়িটা লেগে যায় তাহলে কিন্তু খিচুড়িটার টেস্ট একদমই অন্যরকম হয়ে যাবে, তাই খেতে কিন্তু ভালো লাগবে না। একটু নজর রাখতে হবে যেন নিচে লেগে না যায়। এই তো যখন দেখেছি যে চাল ডাল হচ্ছে 80% থেকে 90% কুক হয়ে গিয়েছে, এই মুহূর্তে আমি আরও বড় 2 কাপ পরিমাণ পানি ব্যবহার করব। আমি কিন্তু 2 ধাপে পানি ব্যবহার করছি। পানিটা দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে পানিটা শুকিয়ে আসা পর্যন্ত ভালো করে জাল করে নিচ্ছি। আর যখন দেখেছি যে পানিটা একটু টেনে এসেছে আর চাল ডাল খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, এই মুহূর্তে আমি একটা ডাল ঘুটনির সাহায্যে একটু ঘুটে নিচ্ছি। আপনারা চাইলে এখানে না ঘুটে নিলেও হবে, আমার কাছে মনে হলো যে একটু ঘুটে নিলে থিকনেসটা সুন্দর আসবে, যার কারণে আমি একটু ঘুটে নিলাম। আর ঘুটে নেওয়ার পরে আমি একটু নেড়ে চেড়ে নিয়ে এখানে দিয়ে দিব হচ্ছে ভাজা জিরা গুঁড়া। জিরা গুঁড়াটা আমি হচ্ছে একটু আস্ত একটু গুঁড়া এরকম ব্যবহার করেছি, যাতে করে হচ্ছে ফ্লেভারটা সুন্দর আসে, দেখতেও একটু ভালো লাগে, গার্নিশ হয়ে যায়। তো এই তো এখন হচ্ছে চলে যাব মেইন কাজে। এখন ওই চুলায় আমি হচ্ছে আরেক পাশে এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে 1 চামচের মতো হচ্ছে ঘি আর 1 চামচের মতো সয়াবিন তেল। এগুলোকে আমি হচ্ছে দিয়ে এখানে হচ্ছে একটু গরম করে নিচ্ছি। আপনারা চাইলে শুধু ঘি বা শুধু তেল দিয়েও করে নিতে পারেন। এরপরে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে একটা তেজপাতা, 2টা হচ্ছে সাদা এলাচ। এরপরে দিয়ে দিয়েছি 4টা শুকনা মরিচ আর দিয়েছি হচ্ছে 2টা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি।
এরপরে কয়েক সেকেন্ড ভেজে নিয়ে আমি এখানে ব্যবহার করছি পাঁচফোড়ন। পাঁচফোড়ন দেওয়ার পরে আমি হচ্ছে একটু ভালো করে লাল লাল করে মানে বেরেস্তার মতো করে ভেজে আসলেই আমি হচ্ছে এই ফোড়নটা হচ্ছে খিচুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। আমার খিচুড়ি রান্না কিন্তু প্রায় কমপ্লিট। এটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, নিয়ে হচ্ছে আর 1 মিনিটের মতো চুলায় রেখেই কিন্তু আমি চুলাটা বন্ধ করে দিব। এইরকম খিচুড়ি খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে গরুর মাংস দিয়ে খেতেই কিন্তু বেশি ভালো লাগে। অবশ্যই একদিন ট্রাই করে দেখতে পারেন। আর আমি কিন্তু হচ্ছে এখানে লাস্টে আর একটু ঘি ব্যবহার করেছি। এখানে অল্প একটু ঘি দিয়েই আমি হচ্ছে ঢাকনাটা দিয়ে কিছুক্ষণ পরে সার্ভ করে নিয়েছি। আর আমি কিন্তু এ পর্যায়ে চুলাটা একদম বন্ধ করে দিয়েছি। তো আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা লাইক আর কমেন্টস করে জানাবেন। আর সামনে কোরবানি ঈদে এরকম ল্যাটকা খিচুড়ির অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আশা করছি সবার অনেক বেশি ভালো লাগবে। ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।